বর্ষার দুপুর। কলকাতার এক পুরনো কলেজের করিডোরে বৃষ্টি টুপটাপ পড়ছে। বাতাসে ভিজে মাটির গন্ধ। ছেলেটার নাম আয়ন, সাহিত্য বিভাগের ছাত্র। একা একা বসে কবিতা লিখতে ভালোবাসে। মেয়েটার নাম ঈশিতা, ফাইন আর্টস পড়ছে। রং, ছবি আর ক্যানভাস তার জগৎ। সেদিন কলেজ ক্যান্টিনে আয়ন একা বসেছিল। টেবিলের ওপর কবিতার খাতা, পাশে চায়ের কাপ। হঠাৎ চোখ পড়ে জানালার পাশে বসা এক মেয়ের দিকে। চুল ভেজা, তুলি হাতে কাগজে কিছু আঁকছে। বৃষ্টির আলোয় মেয়েটির মুখে অদ্ভুত শান্তি। আয়নের কলম থেমে গেল। বুকের ভিতর কেমন যেন একটা ধক করে উঠল। মনে হল, এই মেয়েটাই আমার জীবনের গল্পের শুরু হবে। দু'দিন পর আবার ক্যান্টিনে দেখা। আয়ন সাহস করে বলল, তুমি খুব সুন্দর আঁকো। ঈশিতা হেসে বলল, ধন্যবাদ, তবে আমি তোমার মতো কবিতা লিখতে পারি না। আয়ন অবাক হয়ে জিজ্ঞেস করল, তুমি আমার কবিতা পড়ো? ঈশিতা চোখ টিপে বলল, চোখে লেখা চিঠি কবিতাটা আমার প্রিয়। সেই দিন থেকেই তাদের বন্ধুত্বের শুরু। ক্লাসের পর চায়ের দোকানে বসে গল্প, লাইব্রেরিতে একসাথে বই খোঁজা, বৃষ্টিতে ভিজে হেসে ওঠা। একটা সময় তারা বুঝে গেল, বন্ধুত্বটা কেবল বন্ধুত্ব নেই, তার মধ্যে ভালোবাসার গন্ধ আছে। এক বিকেলে নদীর ধারে বসে ঈশিতা বলল, ভালোবাসা মুখে বললে ছোট হয়ে যায় আয়ন। আমি তোমার চোখে যে ভালোবাসা দেখি তা বলার মতো ভাষা আমার নেই। আয়ন শুধু চুপচাপ তার হাতটা নিজের হাতে নিয়ে বলল, আমিও কিছু বলতে চাই না, শুধু এই হাতটা চিরদিন আমার থাকুক। দিনগুলো কেটে যাচ্ছিল। কলেজ শেষ হতে না হতেই ঈশিতার বাবা জানলেন তাদের সম্পর্কের কথা। তিনি সমাজে প্রভাবশালী ব্যবসায়ী, আর আয়ন এক সাধারণ মধ্যবিত্ত পরিবারের ছেলে। বাবা বললেন, এই সম্পর্ক সম্ভব না, তুমি লন্ডনে যাবে মাস্টার্স পড়তে। ঈশিতা কেঁদে ফেলল, কিন্তু বাবার সিদ্ধান্তের সামনে কিচ্ছু বলার সাহস পেল না। সেই রাতে ঈশিতা আয়নের কাছে এসে বলল, আমি যেতে চাই না, কিন্তু আমায় যেতে হবে, ওরা আমায় বাধ্য করছে। আয়ন তাকে দেখে শুধু মৃদু হেসে বলল, যেও, স্বপ্ন পূরণ করো, আমি এখানে থাকব তোমার জন্য। দুজন নীরবে একে অপরকে জড়িয়ে ধরল। কেউ কথা বলল না। বৃষ্টির ফোঁটায় তাদের কান্না মিশে গেল, যেন সময় থেমে গেল সেই রাতে। ঈশিতা চলে গেল বিদেশে। আয়ন রইল নিজের শহরে, নিজের কবিতার ভিতর ডুবে। তার প্রতিটি কবিতা হয়ে উঠল অপেক্ষার প্রতিচ্ছবি। অপেক্ষা, চোখের জলে লেখা গল্প, নিঃশব্দ চিঠি। রাত জেগে সে লিখত আর জানালার বাইরে তাকিয়ে ভাবত, বৃষ্টি নামলেই যেন সে ফিরে আসে।
বন্ধুরা বলতো, ভাই ভুলে যা। আয়ন হেসে বলতো, ভালোবাসা ভুলে থাকা যায় না, শুধু লুকিয়ে রাখা যায়। পাঁচ বছর কেটে গেল। ঈশিতা এখন বিখ্যাত পেইন্টার, তার এক্সিবিশন কলকাতায়। কিন্তু যত নামই পেয়েছে, হৃদয়ের এক কোণে সবসময় রয়ে গেছে এক অপূর্ণ গল্প, আয়ন। প্রদর্শনীর দিনে গ্যালারিতে ভিড়। ঈশিতা হেঁটে যেতে যেতে এক জায়গায় থেমে গেল। দেয়ালে ঝুলছে এক ছবি। ছবিটিতে এক ছেলে জানালার পাশে বসে লিখছে। পাশে চায়ের কাপ, বাইরে বৃষ্টি। নিচে লেখা, যার জন্য কলম ধরেছিলাম সে আজও আমার প্রতিটি শব্দে বেঁচে আছে। ঈশিতার বুক কেঁপে উঠল, চোখ ভিজে গেল। এই ছবিটা শুধুই আয়ন আঁকতে পারে। ঠিক তখনই পেছন থেকে এক কণ্ঠস্বর, তুমি বদলাওনি একটুও। ঈশিতা ঘুরে দেখে আয়ন দাঁড়িয়ে আছে, চোখে ক্লান্তি কিন্তু মুখে শান্তি। ঈশিতা কাঁপা গলায় বলল, তুমি এখনও আমার জন্য লিখো? আয়ন হেসে বলল, আমি তো অন্য কারো জন্য লিখতে পারি না। দুজনের চোখে অশ্রু। বাইরে আবার বৃষ্টি পড়ছে। তারা গ্যালারি থেকে বেরিয়ে নদীর ধারে গেল। ঈশিতা বলল, আমি কখনো তোমাকে ভুলিনি আয়ন, শুধু ভয় পেয়েছিলাম, সমাজ, বাবা, সব কিছুর। আয়ন ধীরে বলল, ভালোবাসা ভয় পেলে মরে যায় না, শুধু গল্প হয়ে যায়। ঈশিতা জিজ্ঞেস করল, তোমার গল্পের নাম কি? আয়ন মৃদু হেসে বলল, চোখের জলে লেখা গল্প। বৃষ্টি পড়তে লাগল আরও জোরে। তারা দুজন একে অপরের দিকে তাকিয়ে হাসল। চোখে জল, কিন্তু মুখে শান্তি, কারণ ভালোবাসা ফিরে এসেছে, দেরিতে হলেও সত্যি হয়ে। সেই সন্ধ্যায় নদীর ধারে বসে তারা দুজন নীরবে প্রতিজ্ঞা করল, আর কোনোদিন দূরে যাবে না। যে গল্প একসময় চোখের জলে লেখা হয়েছিল, আজ তা পূর্ণ হল হাসির আলোয়। আকাশে রং ধনু উঠল, বৃষ্টি থেমে গেল। ঈশিতা মাথা রাখল আয়নের কাঁধে। আয়ন ফিসফিস করে বলল, শেষটা এখনও লিখিনি, হয়তো আজ থেকেই লিখব তোমাকে নিয়ে। চোখের জলে লেখা সেই গল্পটা এবার নতুন করে শুরু হল, ভালোবাসা, অপেক্ষা আর ফিরে পাওয়ার রঙে। শেষ কথা, ভালোবাসা কখনো মরে না, সেটা শুধু রূপ বদলায়, কারোর কবিতায়, কারোর ক্যানভাসে, আবার কারোর চোখের জলে।